আপু ওই যে ক্যাপশন দিয়েছি দুশো নিরানব্বই টাকা। হ্যাঁ, তাহলে কি করতে
ওকে, হ্যাঁ, আচ্ছা, তারপরে দুইশো নিরানব্বই টাকা দিয়ে আমি কি করবো?
একজন কাস্টমার সিলেক্ট করবেন যে অল ডান করছে, লাইক কমেন্ট, তখন আমরা একটা কাস্টমার নিব লাইভের শুরুতে এবং যে একটা ড্রেস আমাদের পাঁচশো আশি টাকা যে ড্রেসগুলো পাবে একটা দুশো নিরানব্বই টাকা পাবে।
খালি
যে লাইভের মধ্যে অন লাইভ কমেন্ট করবে।
ফার্স্ট কমেন্ট
অল ডান করবে সে ফার্স্ট কমেন্ট অল ডান করবে,
আর হ্যাঁ, মানে ইয়া শেয়ার ডান, নাহলে
লাইক কমেন্ট শেয়ার দিবে এবং হচ্ছে প্রাইস গেস করাবেন, ওই জায়গা থেকে একজন পিক করবে।
একজনকে উইনার নেবেন আর কি আপনি।
মানে ফার্স্ট কমেন্ট শুধু এটা দিলে আর এটা শুধু কইয়া মানে।
ওকে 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 হ্যালো, আসসালামু আলাইকুম, this is Roza Khan. Welcome back to my yet another live session with Sanvees by Tony. কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমি লাইভে ঢোকার আগে একটু ব্রিফিং নিয়ে নিলাম যে কাকে কি গিফট করা যায় আর কি। হাই, হ্যালো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, বেশি বেশি করে কমেন্ট করে লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন গিফট এবং যে কোনো একজন আপু পাবে গিফট। ঠিক আছে? বেশি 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 করে অ্যাক্টিভ থাকতে হবে। যাদের আমাকে দেখে অনেক কষ্ট লাগছে তাদের জন্য আমি বলবো দুইটা দিন একটু বুকে পাথর চাপা দিয়ে বসেন, আপু আবার আসতেছে। আর যাদের মনে করেন আমাকে ভালো লাগতেছে তারা জাস্ট লাইভটা জয়েন করে যান, ঠিক আছে? আচ্ছা, আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে?
আমার জয়কে
হ্যাঁ, দিতে এখন রাখলো তো।
আশি আশিতে
আচ্ছা, তুমি চার দিয়া পাঁচ মিনিট করে।
সাউন্ড, অডিও, ভিডিও সব কি ক্লিয়ার? হ্যালো আপু, hi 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 everyone, কেমন আছেন সবাই?
কাস্টমার ঠিক আছে।
কেমন আছেন সবাই? কত বছর পর নাকি কতদিন পর কতদিন পর কেমন আছেন সবাই?
রেগুন যা এটা তুলবে।
কেমন আছো আপু? আমি ভালো আছি।
রেডি?
অল ডান আপু, thank you very much. লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন।
মোবাইল নিয়ে আসে যাও।
আপনারা অবশ্যই লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন এন্ড হচ্ছে কমেন্ট করবেন। আর আপনারা যে আজকে ড্রেসেস গুলো দেখাই, ড্রেসেস গুলো এত সুন্দর কিছু ড্রেসেস, আমি মনে হয় কোনো একটা লাইভে বলেছিলাম এইটার কোনো কালার দেখিয়ে বা something like this maybe or প্যাটার্নটা কাইন্ড অফ সেম, যে আমি অনেক এক্সপেন্স দিয়ে কিনেছিলাম, বাট এই ড্রেসটা সানভিস বাই তনিতে অনেক রিজনেবলে পাওয়া যাচ্ছে, অনেক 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 রিজনেবলে পাওয়া যাচ্ছে। সেম ফ্যাব্রিক এন্ড হচ্ছে ডিজাইনটা আরো বেস্ট এন্ড দুপাট্টাটা আরো অনেক বেস্ট, because এই অর্গ্যানজা ফ্যাব্রিকের মধ্যে অল ওভার প্রিন্ট আছে। অল ওভার প্রিন্টের মধ্যে তোমরা এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজও পেয়ে যাবা। একটু এই ড্রেসটা দেখাই। এই ড্রেসটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। এটা পুরোটা অর্গ্যানজা বেজের মধ্যে করা এবং এটা হচ্ছে পুরোটা সিকোয়েন এন্ড এমব্রয়ডারির কাজ করা, যেটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। একদম ফুল স্লিভ Nice dress, thank you. Wow, অনেক সুন্দর, thank you, thank you very much. লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি করে। Nice dress, exactly. আর এবার দেখেন একটু স্লিভটা, স্লিভটা কিন্তু আরো সুন্দর, স্লিভটা আরো সুন্দর। এটা হচ্ছে পুরোটা কাট আউটের ওয়ার্ক করা, পুরাটা কাট ওয়ার্ক করা, অনেক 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 বেশি সুন্দর।
নিচে গিয়ে তাহলে আপনি পাঠাই দিবেন তাহলে আপনার বাড়ি পাঠাতে হবে, তাহলে আপনি মোবাইলটা দিবেন।
অল ওভার ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা।
আমি দেখবো
Wow, lovely, thank you so much, thank you very much. লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। এবার চলে যাই, এইটা, এটা কি ফোর পিস ভাইয়া?
বারোশো নব্বই,
এটা কি ফোর পিস?
ফোর পিস, ফোর piece.
আচ্ছা, এটা কিন্তু ফোর পিস, ঠিক আছে? এটা একটা ফোর পিস ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। That's mean এটার মধ্যে একটা সুন্দর প্যান্টের কাপড় আছে, কাপড়টা খুবই সুন্দর গ্লেজি একটা ফ্যাব্রিকের, এবং এটার সাথে আপনারা ইনার পোর্শনটাও পেয়ে যাবেন, ঠিক আছে? ইনার পোর্শনটাও আপনারা কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। ওয়াও, কি সুন্দর একটা ড্রেস। আর এটা কিন্তু একদম পারফেক্ট পার্টি ওয়্যার, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন। এটার প্রাইসটা কি বলবো না?
বাইশশো আশি টাকা, বাইশশো আশি টাকা।
কয় টাকা? এটার প্রাইস হচ্ছে বাইশশো আশি টাকা। হ্যাঁ, মাত্র বাইশশো আশি টাকা এটার প্রাইস। এন্ড আমার কাছে মনে হয় বাইশশো আশি টাকায় this is worth by. হ্যাঁ, কারণ আমি অনেক টাকা দিয়ে কিনেছি, যেটা আমার কাছে এখন প্রতিনিয়ত দেখলে বাসায় কষ্ট লাগে। আমি ওই ড্রেসটা কোনোদিনও পরি নাই, this is completely like this, আমি কোনোদিনও পরি নাই এবং সেটা অনেক দাম নিচ্ছে। এখন চিন্তা করলে আমার খুব কষ্ট লাগে এন্ড it's not good. হ্যাঁ, আর সত্যি কথা বলতে ওইটা আমি উত্তরা স্কোয়ার থেকেই নিছি, তনিয়াপুর যে শোরুম, শোরুমের পাশে থেকে, যেটা আসলে উচিত হয় নাই, আর যার কারণে এই ব্যাপারটা ঘটছে আমার সাথে। হ্যাঁ, so this is basically the dress, বাইশশো আশি টাকা ড্রেসটার প্রাইস। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। অল ডান আপু, okay, thank you very much. যারা যারা কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আচ্ছা, দুশো নিরানব্বই টাকায় আমি একটা নিতে চাই। দুশো নিরানব্বই টাকায় যে নিতে চায় তাকে কিন্তু শেয়ার করতে হবে লাইভটা, লাভ লাইক ওয়াও দিতে হবে, কমেন্ট করে সাথে থাকতে হবে লাইভের শেষ পর্যন্ত, ঠিক আছে? যে নিতে চায় তাকে কিন্তু এই রুলস গুলো ফলো করতে হবে। আচ্ছা, wow wow wow, thank you thank you. Dresses গুলো জাস্ট অ্যামেজিং। এইটা একটু দেখাই, একদম গ্লেজি সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ড্রেসটা, অনেক সুন্দর আর স্মার্ট একটা ড্রেস, অল ওভার এমব্রয়ডারি করা, একটু দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, স্লিভটা অনেক সুন্দর, একদম একটা ভেলভেটন স্লিভ কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, ভেলভেটন স্লিভ এটা দিয়ে হয়ে যাবে, খুবই সুন্দর একটা স্লিভ। আর এটা হচ্ছে স্লিভ ওয়ার্কটা, হাতের যে কাজটা এটা হচ্ছে স্লিভে আছে কাজটা, খুবই সুন্দর। আর এবার চলে যাই একদম নিচের পোর্শনে, এটা খুবই সুন্দর, ওয়াও, একটা সুন্দর ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা অল ওভার এমব্রয়ডারি করা, ঠিক আছে? অল ওভার এমব্রয়ডারি করা। এটা রয়েছে থ্রি পিস, সুন্দর একটা থ্রি পিস এন্ড অর্গ্যানজা ফ্যাব্রিকের একটা দোপাট্টা, which is very nice. All over দোপাট্টাতে same দেখো কাজ করা আছে, গোটা গোটা করে তো কাজ করা আছে এবং পুরো দোপাট্টার মধ্যে ওয়ার্ক করা। And this is the pant. হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির অফিসিয়াল পেজে। আমরা কিন্তু কোনো রকম বিকাশ পেমেন্ট একসেপ্ট করি না, অল ওভার দি বাংলাদেশ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে সেটা পারচেজ করে ফেলবেন। রিজনেবল প্রাইস কিন্তু সবগুলোর অনেক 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 রিজনেবল প্রাইস। এটার প্রাইস কত ভাইয়া?
ষোলোশো আশি টাকা।
মাত্র ষোলোশো আশি টাকা, মাত্র ষোলোশো আশি টাকা এটার প্রাইস। যদি আপনারা দুইশো নিরানব্বই টাকায় ড্রেস নিতে চান তাহলে লাভ লাইক ওয়াও দিয়ে অবশ্যই সাথে থাকবেন, কমেন্ট করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে। আচ্ছা, তার মধ্যে থেকে বেছে নেওয়া হবে একজনকে, সেটা আপনারা পেয়ে যাবেন। সব সময় যেমন পেয়ে গেছেন এবারও পেয়ে যাবেন। আচ্ছা, এবার চলে যাই একটু কটন ফ্যাব্রিকের মধ্যে। কটন ফ্যাব্রিক এমন একটা ফ্যাব্রিক, শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময় আপনারা কটন ফ্যাব্রিকের ড্রেস পরতে পারবেন, ঠিক আছে? আর এই ড্রেসটা অনেক অনেক সুন্দর একটা printed dress, R this is actually very nice. আর এটা হলো পুরো ড্রেসটা, এটা হলো স্লিভ। এই যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে স্লিভ। মোটামুটি আপনারা ফুল স্লিভ পেয়ে যাবেন, হ্যাঁ ফুল স্লিভ পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আলাদা করে কোনো এমবেলিশমেন্ট করা নেই, সবই হচ্ছে প্রিন্ট, আলাদা করে কোনো এমবেলিশমেন্ট করা নেই, সব হচ্ছে প্রিন্ট। মাশাআল্লাহ আপু তোমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে, thank you so much Abdur Rahman ভাইয়া। ঠিক আছে, কালকে আমি বরিশালের মেলা থেকে তিনটা ড্রেস নিয়েছি।
এটা কত জানি দিছিলা?
ওয়াও, রূপা আক্তার আপু, রূপা আক্তার আপু, thank you very much, thank you very much for supporting us.
ডিসকাউন্ট দিছে, মানে মিরপুর discount দিছে। না, এটা সব একই, সব এক।
And এটা হচ্ছে টু পিস, ঠিক আছে? এটা হচ্ছে টু পিস, সুন্দর একটা কটনের টু পিস তোমরা পেয়ে যাচ্ছ with a beautiful cotton dupatta, একদম tie dye sort of work print করা আছে এটার মধ্যে, যেটা অনেক সুন্দর।
ষোলোশো আশি টাকা
আর এটার প্রাইসটা কত?
ছয়শো আশি টাকা,
মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা। নিতে চাই আপু, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপু, যেটা নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, অন লাইভ পারচেজ করে ফেলবেন। একটা দুইটা পিস থাকে যেগুলো দেখবেন অনেক রিজনেবল বা হচ্ছে অনেক সুন্দর বাট কমে দেওয়া হচ্ছে, একটা দুইটা পিস থাকে, জাস্ট অন লাইভ পারচেজ করে ফেলবেন, অন লাইভ পারচেজ করে ফেলবেন, ঠিক আছে?
দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, রাইট?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা, রাইট? এটার প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা। All done. ওকে, সো এবার যেটা করব সেটা হচ্ছে এইটা একটু দেখাবো। এটা হচ্ছে তোমার একটু কাইন্ড অফ তসর সিল্কের মধ্যে, which is a party wear also. এটা কিন্তু কটন ফ্যাব্রিক না, ঠিক আছে? কটন, পিওর কটন ফ্যাব্রিক, এটা হচ্ছে তসর সিল্ক টাইপের কাতান।
কাতান
আচ্ছা, তসর, তসর টাইপের কাতান তো এটা ওয়ার্ক সিল্ক ফ্যাব্রিকটা, কাপড়টা ও হোয়াটএভার, কাতান সিল্কের মধ্যে, ঠিক আছে? যে যেটা বুঝে, কাতান সিল্কের মধ্যে এইটা দেখবেন, ঠিক আছে? এটা একটু দেখবেন, এটার মধ্যে কিন্তু একদম সুন্দর কাতান টাইপের ওয়ার্ক করা জারি সুতা দিয়ে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রিন্ট না, আমি আবারও বলে রাখছি, those are not print, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু সুতার কাজ করা, হ্যাঁ সুতার কাজ করা। এই জামাটার ওড়নাটা এটার সাথেই আছে, এটার সাথে অ্যাটাচড আছে, এই জামাটার ওড়নাটা এটার সাথে
পনেরোশো টাকা।
আপু পুরো একটা আছে
অ্যাটাচড আছে। ভাই এটা কি উল্টা না সোজা?
না, ঠিক আছে।
উল্টা দেওয়া হয়েছে আপনি।
ওকে, সো এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু পুরোটা সেম ওয়ার্ক করা আছে, একদম আকাশি একটা সুন্দর আকাশি কালারের মধ্যে। ওয়াও। আপু আমি ড্রেস অর্ডার দিয়েছি, আজকে চার দিন হয়ে গেছে এখনো পাইনি।
চলো চলো হয়ে গেল।
আপু আপনারা নিশ্চয়ই জানেন আমাদের বরিশালে মেলা ছিল, দুই দিন ব্যাপী মেলা ছিল।
ওই যে দেখো
সো অবশ্যই সেই ব্যস্ততার কারণে দেখা যায় যে অনেক সময় একটু লেট হয়ে যায়। যেহেতু আপনি অর্ডার করেছেন সানভিস বাই তনি থেকে, ডেফিনেটলি আপনি হচ্ছে ড্রেসটা পেয়ে যাবেন, একটু সময় দিবেন। চার দিন হয়েছে, নর্মালি আমরা তিন থেকে চার দিনের মধ্যে ডেলিভারিটা দিয়ে থাকি। চার দিন হয়েছে, একটু মেলার কারণে দেরি হতে পারে, একটু ওয়েট করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। Wow, thank you so much. এটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসের মধ্যে কিন্তু জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, হ্যাঁ জারি সুতার এমব্রয়ডারি করা, একদম একটা perfect party wear, perfect party wear. This is a beautiful three piece. কালারটা খুব সুন্দর। এটার আরেকটা কালার আছে, কালার দেখিয়ে দিব এবং তারপরে প্রাইস বলছি, কালার দেখিয়ে দিব এবং তারপরে প্রাইস বলছি। এটার ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট আছে, এটার ডিজাইনটাও কিন্তু একদম ডিফারেন্ট টাইপের করা আছে, একটু দেখবেন। ওয়াও, একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। নিচের অংশটা একটু দেখাই। এটার জারি সুতার কাজগুলো আসলে অনেক সুন্দর, ঠিক আছে? যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন। এইটা কি নিতে চান এটা বলেন, because কালারটা আসলে অনেক সুন্দর আর এই ড্রেসটা সেল হয়ে যাবে, ঠিক আছে? আমি এটা শিওর এই ড্রেসটা সেল হয়ে যাবে, কারণ প্রথমত এটার কালারটা খুবই ট্রেন্ডি এবং সুন্দর একটা কালার, দ্বিতীয়ত অল ওভার আপনারা জারি সুতার ওয়ার্ক পেয়ে যাবেন। এটার দোপাট্টা খুবই সুন্দর এবং এটা হচ্ছে থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি পিস, সুন্দর একটা হোয়াইট দোপাট্টা পেয়ে যাবেন, মোটা পার করে জারির কাজ করা। এগুলো কিন্তু প্রিন্ট না, আমি আবারও বলছি, প্রত্যেকটা ড্রেস কিন্তু জারি সুতার এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ এটা মাথায় রাখবেন। প্রিন্টের প্রাইস এবং জারি সুতার কাজ করার প্রাইস কিন্তু different. Wow, thank you so much Afrin Zain, thank you very much. This is the dress. Wow, beautiful একটা ড্রেস। এটার প্রাইসটা এখন একটু বলে দেই। দুইটা দেখিয়েছি, একটা স্কাই ব্লু কালার দেখিয়েছি, একটা সুন্দর মভ পিঙ্ক কালার দেখালাম। এবার একটু প্রাইসটা বলে দেই।
দুই হাজার পঞ্চাশ
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে? মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। নিতে চাই ফাতেমা আপু, এক্ষুনি ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলেন। একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, খুবই সফট সুন্দর একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন এবং এটা কিন্তু বেশ শাইনি একটা ফ্যাব্রিক, এটার সাথে ম্যাচ করে রাখা হয়েছে, একদম প্লেন কিছু না। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে?
পঞ্চাশ।
নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের অফিসিয়াল পেজে ইনবক্স করে ফেলবেন, যেখান থেকে সরাসরি লাইভটা দেখছেন। আচ্ছা, এবার চলে যেটা সব রেডি, সবকিছু রেডি করা।
হ্যাঁ, রেডি আছে।
ওকে, এবার চলে যাই একটু রেডি ড্রেসের মধ্যে। এটা হচ্ছে সুন্দর করে একটা টাইগার প্রিন্টের মধ্যে করা জর্জেটের, শিফন জর্জেটের একটা ড্রেস, because এটা একদম পিওর জর্জেট না, it's a chiffon georgette which is very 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 soft. আমি একটু দেখাই তোমাদেরকে, একদম যখন এটা তোমরা পরবা ফুল স্লিভ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ফুল স্লিভ কিন্তু হয়ে যাবে, অনেক সুন্দর। Thank you very much. লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। এবং এটা হচ্ছে সামনের পোর্শনটা, এটার মধ্যে অলরেডি ইনার করা আছে, তাই আপনাদের কিছুই করতে হবে না। সাইজেস অ্যাভেলেবেল আছে আমাদের। এবং এটা হচ্ছে লেস ওয়ার্ক করা, ঠিক আছে? এটা কিন্তু পুরোটা লেস দিয়ে ডিটেইল ওয়ার্ক করা। আর এটা হচ্ছে স্লিভটা, স্লিভের মধ্যেও কিন্তু লেস দিয়ে সেম সুন্দর ডিটেইল ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you very much. লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে, যেটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন। সেম ফ্যাব্রিকের একটা দোপাট্টা আছে, এটার মধ্যে আলাদা করে কোনো এমবেলিশমেন্ট নেই, সিম্পল একটা ড্রেস, একদম মনে করবেন যে এটা ওকে।
সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ভার্সিটি গোয়িং আপুরা যারা আছেন, যারা হচ্ছে টিচার্সরা আছেন বা রেগুলারলি বাসায় পড়ার জন্য, এটা কিন্তু একটা পারফেক্ট ড্রেস। হ্যাঁ, একটা পারফেক্ট ড্রেস। ইভেন দো আমি বলবো যারা ভার্সিটি গোয়িং আপুরা আছেন তাদের জন্য এটা একটা perfect dress, super duper perfect dress হচ্ছে এইটা। এটার প্রাইসটা বলে দিব। এটার আর একটা সুন্দর কালার আছে, একটু দেখিয়ে দিব। এটার সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
ফোরটি সিক্স।
একটা সুন্দর প্লেন কিন্তু প্যান্টও তোমরা পেয়ে যাচ্ছ, এবং এটা কিন্তু ফ্লেয়ার প্যান্ট, এটা সিক্রেট প্যান্ট না, এটা কিন্তু ফ্লেয়ার প্যান্ট। অনেক সুন্দর collection. Thank you, thank you so much. যার যেটা ভালো লাগবে জাস্ট নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন।
এর মধ্যে আর একটা প্রিন্ট,
জি
এর মধ্যে আর একটা প্রিন্ট এটা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, সেম আপনার সেম কালেকশন, বাট এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে? এটা হচ্ছে পুরো ড্রেসটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। যারা ফ্লোরাল প্রিন্ট পছন্দ করেন অলওয়েজ, তারা হচ্ছে এটা পারচেজ করতে পারেন। আর এইটার সামনের গলার অংশটা কিন্তু বেশ ডিফারেন্ট, বেশ অনেকটা ডিফারেন্ট।
তিনটা দেখছেন, দুইটা তিনটা বলছে রেজাল্টে পাঠাইতে পঞ্চাশ পিস প্রোডাক্ট সেল করতে হবে।
সাইজেস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন, শিফন জর্জেটের মধ্যে।
ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন শিফন জর্জেটের মধ্যে, সাথে সেম ফ্যাব্রিকের দোপাট্টা থাকছে, সেম ফ্যাব্রিকের দোপাট্টা থাকছে।
মোবাইল মার্বেল।
যার যেটা ভালো লাগবে শুধুমাত্র নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেসেস, শাড়ি আপনাদেরকে আজকে দেখাবো। আজকে আমার ফরএভার তনিতে লাইভ আছে, সানভিস বাই তনিতে লাইভ আছে, মানে আজকে দুই দিন ব্যাপী আপনারা শুধু আমাকেই দেখবেন। প্লিজ বিরক্ত হয়ে কেউ চলে যেন না, আমাকেই দেখবেন। হ্যাঁ অফকোর্স, আমাকে তো এমনি কেউ দেখতে পারবে না। আর হচ্ছে তনি আপু কি বরিশালে আছে? না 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 না, তনি আপু থাইল্যান্ডে গেছে। তনি আপু বরিশালে ছিল কালকে, যখন মেলা ছিল তখন আপু সেখানে ছিল, গিয়েছিল। আপনারা অনেকেই তার সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু এখন হচ্ছে আপু থাইল্যান্ডে আছে। হ্যাঁ অফকোর্স। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা স্ট্রেট প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন, সরি ওয়াইড প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্লেয়ার প্যান্ট। আর এটার প্রাইসটা এবার আমি একটু বলে দেই।
চোদ্দশো নব্বই টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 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 চোদ্দশো নব্বই টাকা। Wow, thank you so much. ঠিক আছে, thank you so much Malika, thank you very much. এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, নব্বই টাকা, চোদ্দশো নব্বই টাকা, ঠিক আছে, চোদ্দশো নব্বই টাকা।
নব্বই টাকা।
লাভ you আপু, লাভ you two Mima Akter আপু, thank you so much for your comment. Just লাইভটা শেয়ার করে ফেলবেন। অনেক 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 সুন্দর এবং সিম্পল একটা ড্রেস, যে কোনো জায়গায় এলিগেন্টলি পরে যাওয়ার মতো একটা সিম্পল ড্রেস, ঠিক আছে। হাই আপু, হাই, কেমন আছেন আপু? আমি পাবনা থেকে দেখছি। Thank you so much for watching. লাইভটা শেয়ার করে ফেলবেন। একটা জামা নিয়েছিলাম আপনাদের এখান থেকে, অনেক সুন্দর, আপনাদের সব কালেকশন সুন্দর। Thank you so much শিল্পী আপু, আপনার কমেন্টটা আমি হারিয়ে ফেললাম, দা পেয়েছি। Thank you, thank you so much Shilpi Begum আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন কালেকশন আসছে, আসবে, জাস্ট পারচেজ করতে থাকবেন। যার যেটা ভালো লাগে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, একদম অফ হোয়াইট কালারের মধ্যে একটা দেখাই, গিফটিং পারপাসে কিন্তু এটা অনেক জোস। গিফটিং পারপাসে এটা একটা ওয়াও ড্রেস, জাস্ট পারচেজ করে ফেলতে পারেন। সুন্দর কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন, একদম খুব সফট একটা ড্রেস, হ্যাঁ খুবই সফট একটা ড্রেস। আর পুরোটা দেখেন গলার কাছে কিন্তু সিকোয়েনের ওয়ার্ক করা আছে, আর পুরোটা এমব্রয়ডারির ওয়ার্ক এখানে করা, খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা, তার মধ্যেও কিন্তু সিকোয়েনের এমবেলিশমেন্ট আছে। হ্যাঁ, আর এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, স্লিভটা রয়েছে একদম সিম্পল, বাট এটার আপনার বডিটা আমি একটু দেখাই, বডিটা কিন্তু বেশ সুন্দর করে কাজ করা, বেশ সুন্দর করে কিন্তু বডিটা কাজ করা, ঠিক আছে, বেশ সুন্দর করে বডিটা।
আচ্ছা, এই ড্রেসটা এবার একটু দেখাই দেই। এটার নিচের অংশটা একটু দেখবেন, ওয়াও কি সুন্দর এই ড্রেসটা। আর নিচে লেসিং করা আছে, নিচে কিন্তু লেসিং করা আছে।
কেটে দেন, কেটে দেন।
বারবার এই সেম জিনিসটাই হবে, যে ফোন দিচ্ছে তাকে একটু ফোন দিয়ে বলবেন কোথাও থেকে যে ভাই দুইটা মিনিট।
আমি ফোন দেওয়া দিব।
না না, এটা আমার ম্যানেজার।
ও আচ্ছা আচ্ছা। Sanvees by Tony always best. Yes, east or west, Sanvees by Tony is the best. আচ্ছা, এটা হচ্ছে লেসিং করা এবং এটা হলো এমব্রয়ডারি। হ্যাঁ, লাভ লাইক ওয়াও দিয়ে সবাই সাথে থাকবেন, কমেন্ট করে সাথে থাকবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে? দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর একটা কাপড়। আর এটা হলো দোপাট্টা, একদম নাইস প্রিন্টেড ফ্লোরাল দোপাট্টা থাকছে, সুন্দর করে লেসিং করা, জাস্ট ড্রেসের কালারের সাথে ম্যাচ করে ওয়াও লাগছে এটা, সিরিয়াসলি অনেক সুন্দর লাগছে। আচ্ছা, এটার প্রাইস, ওকে প্রাইস বলছি একটু পরে, এটার জাস্ট কালার আছে, এটার সুন্দর কয়েকটা কালার আছে, কালারটা একটু দেখাই, একটা কালার আছে মেবি, সুন্দর একটা কালার আছে, কালারটা একটু দেখাই আগে, তারপরে প্রাইস বলবো। So beautiful, thank you so much, thank you very much. এইটা হচ্ছে ড্রেসটা, অনেক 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 সুন্দর একটা ড্রেস। প্রাইস বলে দিচ্ছি, জাস্ট একটা কালার দেখাই, অফ হোয়াইট কালার দেখিয়ে দিয়েছি, এবার আপনাদেরকে একটু মারুন রেড টাইপের একটা কালার দেখাই, খুব সুন্দর। আমি দুটো ড্রেস নিয়েছি এখান থেকে, অনেক সুন্দর। Thank you, thank you very much, thank you very much for your support guys. Just লাইভটা শেয়ার করে ফেলবেন অলওয়েজ। আপনারা এখান থেকে শপিং করবেন, পারচেজ করবেন। আমি বলবো যে আপনারা কখনো ঠকবেন না, বেস্ট জিনিসটাই পাবেন যদি আপনারা সানভিস বাই তনির অফিসিয়াল পেজে ইনবক্স করেন, because আমার মনে হয় আপনারাও ইতিমধ্যে জানেন যে সানভিস বাই তনির কিন্তু প্রচুর ফেক পেজেস আছে যেগুলো আপুর ছবি দিয়েই খোলা বা সেম ক্রাইটেরিয়া মেনটেন করে তারা, বাট that's ফেক, ঠিক আছে?
আমার
যেটা ব্লু টিক করা আমাদের অফিসিয়াল পেজ, যেখান থেকে আপনারা সরাসরি আমার লাইভটা আজকে দেখতে পাচ্ছেন বা সরাসরি তনিয়াপুর লাইভটা দেখেন, এখান থেকেই কিন্তু আপনারা ইয়ে করবেন, পারচেজ করবেন, মানে অর্ডার করবেন, ঠিক আছে?
কি বলা হয়েছে? ফাইনাল করে দিচ্ছে।
কেউ যদি সানভিস বাই তনির কোনো ফেক পেজ যদি বিকাশ পেমেন্ট চায়, এটা মাথায় রাখবেন যে সেটা হচ্ছে ফেক, because আমরা কিন্তু বিকাশ পেমেন্ট নেই না।
তোমার সিঙ্গেল সিঙ্গেল ছবি তোমরা পাঠাইছো। হ্যাঁ, সিঙ্গেল মানে একটা এক পিস, ধরো চারটে একসাথে ছবি তোমার এটা তোমার
অল ওভার দি বাংলাদেশ আমরা ক্যাশ অন
একসাথে
মানে লাস্টে দিলে দিবা একটা চারটে একসাথে।
ডেলিভারিতেই ড্রেস দিয়ে থাকি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা।
সবই তো ভালো দেখা যায়। আমাদের ডিজাইন অনুযায়ী পোস্ট করি।
এবার কি প্রাইসটা একটু বলে দেই, তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা। পরে কাস্টমার কাছে আছে আর দুইটা
ও মাই গড, মাত্র তেরোশো নব্বই টাকা।
কাছে আও। ছবি কি সব এক বক্সে দিব?
না, এক বছর দিলে নিচে নামবে
ম্যাম ইন্ডিয়াতে ডেলিভারি না, সরি, অনেক শেয়ার করেছি, thank you so
নিচে নামলে এখানে নামবে না।
ডিজাইনের চারটা কালার হবে, চারটা কালারের চারটা একটা করে ছবি, বাকিগুলো সব সিঙ্গেল সিঙ্গেল ছবি হবে।
much, thank you, thank you. আপু প্রাইস কত আপু? তেরোশো তেরোশো নব্বই টাকা না?
চারটে একটা
হ্যাঁ হ্যাঁ।
তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা মাত্র। আমি পরশু তিনটা ড্রেস অর্ডার দিয়েছি, আজকে দিবে ডেলিভারি ম্যাম।
কল করতে বললো একটু পর, হ্যাঁ দিয়ে দিবে, দিয়ে দিবে, যারা দিয়েছেন দিয়ে দিবে, একটু অপেক্ষা করেন দিয়ে দিবে।
কালার সাথে ম্যাচ করে
তেরোশো নব্বই টাকা হচ্ছে এটা।
বাটিনটা বাড়ান, বাটিনটা বাড়ায় কোনো ওটা দিয়ে
যে যেটা অর্ডার করতে চান নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? জাস্ট ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর। আচ্ছা এবার চলে যাই একদম হচ্ছে লনের থ্রি পিসের মধ্যে সুন্দর।
প্যাটেল কটন হবে, প্যাটেল কটন।
আচ্ছা এটা প্যাটেল কটন, ওকে, এটা হচ্ছে প্যাটেলের ড্রেস, ঠিক আছে? আমি অনেক দিন হয়েছে প্যাটেলের ড্রেসটা লাইভ করি না, দুইটা লাইভ আমি আমার হোল লাইফে করেছি প্যাটেল নিয়ে, আর অন্য একটা ব্র্যান্ডের সাথে করেছি দুইটা, এখানে করেছিলাম একটা। সো এটা বেসিক্যালি আ প্যাটেল ড্রেস, যেটা হচ্ছে তোমার ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল বলে এটাকে। আর এটা হলো ড্রেসটা, কি সুন্দর করে ড্রেসটা করা দেখো। এটা হচ্ছে জামাটা, সামনে পেছনে সেম আছে, সেম সামনে পেছনে ওয়ার্ক করা আছে, ভেরি ভেরি বিউটিফুল, অনেক সুন্দর। হাই আপি, হাই হাই এভরিওয়ান, আমি অর্ডার করব, জাস্ট একটা স্ক্রিনশট। সুমাইয়া জান্নাত আপু একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। একদম কমফোর্টেবল ওয়্যার, তিনটা ড্রেস পেয়ে যাবেন একটা ড্রেসের দামে। হ্যাঁ তিনটা ড্রেস পেয়ে যাবেন একটা ড্রেসের নামে, অন্তত দুইটা তো পাবেনই। যেমন ধরুন এটার সালোয়ারের যে কাপড় আছে, কাপড়গুলো এত সুন্দর বড় করা আছে যে আপনারা এটা দিয়ে ইজিলি একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা হচ্ছে আমার গায়ে যেটা ধরা, এটা হচ্ছে জামার কাপড়। হ্যাঁ আর এটা হলো দুপাট্টা। সো আপনারা যদি চান ইন্ডিভিজুয়াল তিনটে ড্রেস বানাতে পারবেন, যদি চান ইন্ডিভিজুয়াল দুটো ড্রেস বানাতে পারবেন, বা যদি চান একদম তিনটা, আপনারা যেটা করবেন একটা থ্রি পিস বানিয়ে ফেলবেন, যেটা এটা অ্যাকচুয়াল প্যাটার্ন, ঠিক আছে? আচ্ছা এটার কালার একটু দেখাবো, এটা আসলে ওরকম এক্সপ্লেইন করার কিছু নেই because এটার মধ্যে কোনো এমবেলিশমেন্ট নাই। লাভ লাইক শেয়ার ডান আপু, thank you very much. Taiyeba Akter আপু, thank you, thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আমরা অনেক
মেসেজ আসতেছে,
নেটও প্রবলেম আছে, তোমার লাইট নেই।
আবার ইন্টারনেটের প্রবলেম আছে।
আচ্ছা আপু রিপ্লাই করেন না কেন? আপু অনেক কমেন্ট আসতেছে, অনেক কমেন্ট আসতেছে, আমি নেক্সট লাইভ থেকে রিপ্লাই করব, ঠিক আছে?
এইটা আমারটা দেখি না,
এটাও আমি রিপ্লাই করব না তা না, আমি করছি রিপ্লাই, বাট একটু ড্রেসটা দেখাই।
পর পর
নেক্সট লাইভ থেকে আমি প্রপার প্রপার রিপ্লাই করব, ড্রেস দেখাবো, ঠিক আছে?
এটা লেগে মডেল
আচ্ছা সেম আপনাদের হচ্ছে জয়পুরি প্যাটেলের মধ্যে আরেকটা দেখাই। এইটা কিন্তু অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা সুপার কালার কম্বিনেশন, ঠিক আছে?
কম সময় বলতে পারবো
অনেক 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 সুন্দর super colour combination. Hi hello, কেমন আছেন? আপু হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করব, জাস্ট অর্ডার করে ফেলেন, একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন, একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন। সেম কিন্তু আছে দেখো, তিনটা তিন ধরনের, কি সুন্দর, ওয়াও। এটাই কিন্তু তোমার বেসিক্যালি প্যাটেলের একটা প্যাটার্ন, ঠিক আছে? প্যাটেলের একটা প্যাটার্নই কিন্তু এটা। তিন ধরনের তিনটা সুন্দর ফ্যাব্রিক তোমরা পেয়ে যাও, একের মধ্যে তিন, ঠিক আছে?
আসবে কখন জানো? আসবে হচ্ছে এগারোটার পরে।
একের মধ্যে তিন, এক কথায়।
এগারোটার পরে এই ছবিগুলো আপলোড হবে।
এত সুন্দর একটা ড্রেস হচ্ছে এটা।
সাড়ে একটা।
এটা পুরোটা এত বিউটিফুল কটনের, আর সত্যি কথা বলতে খুবই কমফোর্টেবল, খুবই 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 কমফোর্টেবল, ঠিক আছে?
সাড়ে দশটা, সাড়ে এগারোটা, দশটা, দুইটা হলো, আবার সাড়ে দশটা,
এটার মধ্যে আলাদা করে কোনো এমবেলিশমেন্ট নেই, অল আর প্রিন্ট, ঠিক আছে?
সাড়ে এগারোটা,
অল আর প্রিন্ট, একদম চওড়া একটা নামাজি
সাড়ে বারোটা,
চল্লিশ মিনিট পরে পরে চল্লিশ চল্লিশ মিনিট পরে পরে আপলোড দিতে হবে।
দোপাট্টা আছে, ঠিক আছে? নামাজি দোপাট্টা আছে।
নিজে আপলোড হয় না,
অল ডান আপু, thank you very much.
রাতে দশ বাজে Upload হবে না।
Hello, hi, কি অবস্থা, কেমন আছো আপু? তোমার আপু আমাকে রিপ্লাই দিয়েন প্লিজ।
দেড়টা,
এই যে দেখেন দিয়ে দিলাম, তাইয়েবা জান্নাত আপু, thank you so much for your comment.
আড়াইটা, হ্যাঁ দেড়টা সময় বন্ধ, আড়াইটা, সাড়ে তিনটা, সাড়ে চারটা।
আচ্ছা, এবার দেখাই এটা, এটা আমার সব থেকে ভালো লাগছে প্যাটেলের মধ্যে, এটা সব থেকে ভালো লাগছে।
আচ্ছা, সারাদিন সারাদিন শুধু এটাই করছে।
অনেক ধরনের প্যাটেল হয়, আবারও বলছি অনেক ধরনের প্যাটেল হয়, যেটা আপনারা মনে করেন বাংলাদেশেও অনেক ধরনের প্যাটেল হয়, বাট অ্যাকচুয়ালি প্যাটেলটা কিন্তু আপনার ইন্ডিয়ান জয়পুরি কনসেপ্ট।
আর মাহমুদ মিয়া লাঞ্চ
সো এই কনসেপ্টে এই ড্রেসেস গুলো কিন্তু অ্যাকচুয়ালি ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল, এটা বাংলাদেশে করা না, যেটা আমাদের বাংলাদেশের ইন হাউস প্রোডাক্ট, তাই নাকি?
আটটা কিন্তু ধামাকা লাইভ আছে।
আমাদের যেটা একদম ইন হাউস প্রোডাক্ট, সেগুলো কিন্তু আমরা সবসময় বলে দেই যে এটা আমাদের সানভিস বাই তনির ইন হাউস প্রোডাক্ট।
কি এক গজ?
এইটা কার লাগবে? ওয়াও, এইটা কার লাগবে? একটা স্ক্রিনশট নিয়ে নেন তো, এটা সেল হয়ে যাবে। এইটার দুপাট্টা এত সুন্দর, এই দুপাট্টা দিয়ে একটা শর্ট কাফতান বানাতে চাই আমি, এত সুন্দর। এটা কে নিতে চান? এইটা কে নিতে চান? আর এইটার প্যান্টের কাপড়টা আরো সুন্দর, এটার প্যান্ট, এটার জামার থেকে এটার ওড়নার প্যান্টটা বেশি সুন্দর। এটা কে কে নিতে চান?
মাহমুদ বড়
এটা কে কে নিতে চান? আর হচ্ছে এই ড্রেসটা একটু দেখেন, wow, all done, all done, thank you, thank you, thank you. এটা হচ্ছে ড্রেসটা, এটা কে কে নিতে চান কমেন্ট করে জানাবেন, এটা কে কে নিতে চান।
কিন্তু আমার রেট বেশি, আপনার রেট
একটা স্ক্রিনশট নিয়ে নেন, এটা এত সুন্দর, wow, thank you, thank you.
না
সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। এবার বলি প্রাইস, প্রাইসটা একটু বলে দেই,
আপনারা আবার গেলে
বারোশো নব্বই টাকা।
মাত্র বারোশো নব্বই টাকা, ঠিক আছে? আমি নিতে চাই, শিল্পী আপু একটা ইনবক্স করে ফেলবেন, একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। ড্রেসটা এত সুন্দর, ওড়নাটা দেখবেন, ওড়নাটা সব থেকে সুন্দর, ওড়না এবং প্যান্টটা অনেক সুন্দর, জামার কাপড়টাও খুবই সুন্দর, ঠিক আছে? স্লিভ আছে, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো নব্বই টাকা, মাত্র বারোশো নব্বই টাকা।
নব্বই টাকা।
দাম বলেন, দাম বলে দিয়েছি, দাম বলে দিয়েছি বারোশো নব্বই টাকা। আচ্ছা, আমার পরাটা একটু দেখাই। আমার পরাটার প্যাটার্নটা এত জোস, এই জায়গাটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট, ঠিক আছে? ট্রান্সপারেন্ট, বাট এখানে ফ্যাব্রিক ইউজ করা আছে, বাট this is transparent, অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, ঠিক আছে? এটা ট্রান্সপারেন্ট, বাট এখানে আপনার অর্গ্যানজার ফ্যাব্রিক ইউজ করা হয়েছে এবং পুরো উপরের পোর্শনটার মধ্যে এমব্রয়ডারি করা, which is so beautiful. আর এমব্রয়ডারির থেকেও মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু কাট ওয়ার্ক, কাট ওয়ার্কের এমব্রয়ডারি এত সুন্দর। রোজাপি, আমি তোমাকে একটু মেসেজ দেই দেই না প্লিজ, তোমার সাথে কথা বলতে চাই। হ্যাঁ প্লিজ প্লিজ আমাকে অবশ্যই টেক্সট করো আপু, আপু আমাকে অবশ্যই টেক্সট করো। একদম পোলকা ডটের মধ্যে, মানে বল প্রিন্টের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভটা, হ্যাঁ এটা হচ্ছে স্লিভটা, কি সুন্দর করে স্লিভটা করা আছে। এই ফ্লাওয়ারটাও কিন্তু ট্রান্সপারেন্ট করা, ঠিক আছে? অনেক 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 সুন্দর স্মার্ট বিউটিফুল একটা ড্রেস। আচ্ছা দোপাট্টা এটাই দেখাই, দোপাট্টা তো আমার কাছেই আছে, এইটাই দেখাই। আমি তো সেমটাই পরে আছি। সুন্দর একটা প্রিন্টেড দোপাট্টা পেয়ে যাবেন, নাইস হেভি একটা দোপাট্টা, ওয়াও। এন্ড এটার সাথে প্যান্টটাও আপনারা সেম বল প্রিন্টের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
আধা ঘন্টা হয়েছে।
আর আরেকটা জিনিস হচ্ছে এটার নিচের অংশটা একটু দেখবেন, এটাও কিন্তু সেম ট্রান্সপারেন্ট ফ্লাওয়ার প্রিন্ট দিয়ে করা।
এটা আসছে তোমাদের কি কি আগে আসছে
Love like share done, thank you আপু, আপনাকে অনেক, আপু আপনি অনেক সুন্দর করে কথা বলেন মাশাআল্লাহ।
কি কি আছে?
Thank you so much Noor, thank you very much. আমার জন্য দোয়া করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন, যেটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন।
এই মালটা তো আছে এখন আর যেই কারণে আছে সেই কারণে পোস্ট করো।
সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি।
মেন আছে না, মেন আছে অনেকগুলো আছে।
আমার ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
আমার ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
যে আরেকটি যেগুলো আছে সবগুলো রেখে বাকি সব
ওয়াও একটা ড্রেস, ঠিক আছে, খুব সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজকের লাইভটা মানে এখনকার লাইভটা এই পর্যন্ত। নেক্সট যে লাইভটা হবে একটা ধামাকা লাইভ নিয়ে আসছি।
পোস্ট করতে
আল্লাহ আমার নাক চুলকাইতেছে। একটা ধামাকা লাইভ নিয়ে আসছি আমি। আর এটা হচ্ছে আমি তোমাদেরকে very soon, just within hour তোমরা দেখতে পারবা লাইভটা। So till then waiting for us. Thank you, tata.